নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো বর্ষাকালে গাছগুলোর এমন অবস্থা হয়ে যায়, মানে প্রচণ্ড বৃষ্টির জন্য একদম গাছপালার দিকে তো একদম নজর দেওয়াই হয় না। আর আমি যেসব গ্রাফটিংগুলো করেছি সেগুলো তো আজ কিছু গ্রাফটিংয়ের বাঁধন খুললাম, আর যেসব কলম করেছি আজকে তার আপডেট দেব। প্রথমেই চলে এসেছি, এখানে লেবু গাছের পাশেই রেখেছি জামরুল গাছটা। তো জামরুল গাছটা প্রচণ্ড লম্বা হয়ে গেছে, সেই জন্য আমি চিন্তা করলাম যে এখানটা থেকে একটা গ্রাফটিং করে দিই। তো এক হাতে কাটা নিয়ে এসেছি, এক হাতে ফোন। তো এটা কাটার অসুবিধে, কাটলেই কিন্তু এই নিচে পড়ে যাবে, সেই জন্য ফোনটা একটু রেখে এটা কেটে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো কেটে নিলাম, এই যে ডালটা কেটে নিয়েছি। এবার এই কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। ডালটা কেটে নিয়ে গিয়ে রাখি, এরপর এর মিডিয়া তৈরি করে এটাকে বসাবো। তো রাখলাম কাটা ডালটা, এটা খুলে দেখাবো নিশ্চয়ই কতটা কি সাকসেস হয়েছে। আর একটু ফাঙ্গিসাইড নিই। তো কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতে হবে, নালে বর্ষাকাল যেহেতু ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাবে। এর পরের বছর এই লেবুর গাছ থেকে কলম করব। তো ফাঙ্গিসাইড ডিবেটা খুলে নিচ্ছি, নিয়ে কাটা অংশে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। জামরুল গাছের পর এবার চলে যাব পেয়ারা গাছের কাছে। পেয়ারা গাছেরও দুটো কলম করেছি। তো এই দুদিন বৃষ্টি হয়নি আর গাছে জল দেওয়া হয়নি, গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে একটু। তো এখানে পেয়ারা গাছের পাতা আড়াল হয়ে যাচ্ছে, তো এখানে কলমটা করেছি। এখানে দুটো না তিনটে কলম করেছি, সবটাই কেটে নেব। তো এক হাতে কাটার আর এক হাতে ফোন অসুবিধে, তাই সেই জন্য ফোনটা রেখে আমি আগে কেটে নিই, তারপরে আমি এগুলো সব কলমগুলো খুলে দেখাবো যে কতটা কি সাকসেস হয়েছে। কলম এমন ডালে বাঁধা উচিত যে ডালগুলোর কাটার মতন কাটার আছে। তো আমার এখানে এই ডালটা কাটতে একটু অসুবিধে হলো, ডালটা একটু মোটা ছিল, এই যে এটা একটু কাটতে অসুবিধে হলো, বা একটু জায়গাটা একটু ভিতর দিকে বলে একটুখানি কাটার সমস্যা হলো। তো তিনটে কলম করেছি, গুটি কলম তিনটে করেছি, আর একটা কোথায় গেল, এখানে তিনটে গুটি কলম করেছি। তো তিনটে নিয়ে গিয়ে রাখি, তারপরে এগুলোকে খুলবো, তারপর এগুলোকে বসাবো। পেয়ারা গাছ, জামরুল গাছ হলো। এবার পালা হচ্ছে বোগেনভিলিয়া গাছের। তো কাটা নিয়ে চলে এসেছি, এই যে কেটে নিই, একটু অসুবিধে এক হাতে, তো এটাও কেটে নিই, কারণ এইগুলো দু হাতে না চাপ দিলে এই ডালগুলো কাটা যাচ্ছে না। এখানে কেটেছি চারটে বাগান বিলাসের কাটিং, এখানে আছে একটা জামরুল গাছের, আর এখানে আছে তিনটে পেয়ারা গাছের। কাটা অংশে ফাঙ্গিসাইডটা একটু লাগিয়ে দিই। ওইখানটা। তো বন্ধুরা চলে এসেছি কলম বাঁধা ডালগুলো এবার এক একটা করে খুলে দেখাবো। তো এটা হচ্ছে জামরুল গাছের, গাছটা প্রচণ্ড লম্বা, মানে নিচের দিকে অতটা ডালপালা ছিল না, মাথার দিকে গিয়ে ডালপালা হয়েছিল। তো সেই জন্য আমি কলম বেঁধেছিলাম, তার ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি। আজকে এটা খুলে দেখব। আরও কিছুদিন রাখলে হতো, কলমটা ঠিকঠাক হয়নি, উপরের দিকে একটু শিকড় বেরিয়েছে, কিন্তু আরও কিছুদিন রাখলে হতো। যখন বেঁধেছিলাম তখন আমি বুঝতে পেরেছি যে মাটিটা আমার নিচের দিকে সরে গেছে, যেমন মাটিটা একটু পাতলা ছিল তো নিচের দিকে সরে গেছে। আর কলম বাঁধার উপযুক্ত জায়গা হচ্ছে এই যে যেসব নোটগুলো, নোট এরিয়াগুলো, সে তার নিচটা থেকে। তো আমি বেঁধেছি ঠিক, কিন্তু এখানে মাটিটা আরেকটু, মানে এই ডালটা কেটে দিয়ে এখানটা বাঁধলে হতো। আমি তখন রেখে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এটা পরে কাটতেই হবে, যেহেতু এটা মাটিতে চাপা পড়ে যাবে। তো এর নিচ থেকে মাটিটা একটু নিচের দিকে চলে গেছে, তাও হয়েছে। এবার এটাকে নতুন করে বসালেই হয়ে যাবে। একটা বোগেনভেলিয়ার কেটে দেখাই। এর তো শেকড় আবার উপর দিয়ে উঠে চলে এসেছে। যা পেরেছি আমি তাই দিয়ে বেঁধে দিয়েছি। আমার কোনো কলম বাঁধা বা গ্রাফটিং বাঁধার জন্য কোনো কিছু, মানে ঘরোয়া জিনিস যা কিছু পাই তা দিয়েই বেঁধে দিই। খুব সুন্দর শিকড় বেরিয়েছে। পলিথিনের সাথে জড়িয়ে গেছে।
এটা বসালেই নতুন একটা গাছ হয়ে যাবে এবার। আচ্ছা, 2 নম্বর গেল। এবার একটা পেয়ারা গাছ খুলে দেখাই। সবগুলো তো দেখানো সম্ভব নয়, অনেকগুলো 5 6টা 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 7টা, তো আমি মোটামুটি সবগুলো একটা একটা দেখিয়ে দিই। আর পেয়ারা গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রে একটা কথাই বলবো, যেটা আমি গত বছর আমার একটা কলম বাঁধার পর ডালটা এত মোটা ছিল, তখন আমার কাছে কাটার ছিল না, অবশ্যই কাটার দরকার, যেগুলো ডালগুলো কাটার জন্য। তো আমি কাটারি দিয়ে কাটতে গিয়ে আমার কিন্তু মাটিটা খসে পড়ে গেছিলো, কিন্তু শিকড় এসেছিলো খুব সুন্দর, সেই কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য যে কোনো ডাল কলম বাঁধবার আগে কিন্তু একটা ভালোভাবে কাটার একটা দরকার, যেটা দিয়ে ভালোভাবে ডালটা কাটা যাবে, কোনো রকম আঘাত করলে কিন্তু হবে না। ফলে শিকড়গুলো মাটির সাথে যে লেগে থাকে, সেই মাটিটা ঝরে গেলে শিকড়গুলো তার সাথে ঝরে যাবে। কত সুন্দর শিকড় বেরিয়ে হয়েছে। তো এইটা খুব ভালো জাতের পেয়ারা একটা, মানে এটা আমার টবে পাখিতে ফেলেই একটা গাছ হয়েছিল, সেখানে পেয়ারাটা যে প্রথম বছর হয়েছিল দেখি খুব ভালো জাতের পেয়ারা। আর আমি এবারে 3টে কলম করে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কলম বাঁধার ভিডিওগুলো আমার পোস্ট করা আছে, সেগুলো দেখে নেবে দরকার পড়লে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো। ধন্যবাদ।